আসলে আমি এদিন যে ঘটনাটা একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমি আন্তরিকভাবে আপনার কাছে দুঃখিত। কারণ আমি এর আগের দিনও ইন্ডিয়ার একটা চ্যানেলে একটা জিনিস দিয়েছি যে আমরা দেশের লইয়া একটা মন্ত্রী একটু বাদ কথাবার্তা কইছে, আর হওয়ার কারণে আমার মাইন্ডও একটা অটা খেলছে। আর সবচেয়ে বড় সত্যি যে জিনিস একটা সরকারের যে নির্দেশ একটা আছে, এটা আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা আদিন নাজির করে কই, আর আমি আর জরাও জানি না, জানলে তো আমার প্রশ্ন উঠে না যে আমি ইমাম সাহেবের ব্যাপার লগে মারতাম বলে ইমাম সাহেব ইয়েটা বাদ দেখা। আর আমি আল্লাহর কাছে মাফ চাইলাম, ইমাম সাহেবের কাছে মাফ চাইলাম, আপনার কাছে মাফ চাইলাম যে আমার মাফ করে দিতা, দেশবাসীর কাছে মাফ চাই।
দেশবাসীর কাছে
আর আমি ভবিষ্যতে আপনারা এখন যে আমি মসজিদেও যাইতাম না ইনশাল্লাহ।
না না, মসজিদে যাইতে মসজিদে তুমি আসলে
না, আমার ইমাম সাহেবের লগে ইমাম সাহেবের লগে আমার যথেষ্ট ভালো সম্পর্ক। এবারে ইমাম সাহেব সাইদুদ্দিন তাকে লইয়া দিকে গিয়ে আপনারা পাইবা, পার্সোনালি আমার কোনো খেরোর লগে তো আমার কিছু নাই, এটা মিসগাইড হয়ে গেছে। আল্লাহর কাছে জোড়া মাফ চাইলাম, আল্লাহর কাছে মাফ চাইলাম,
সবে মাফ করে দিতা। না না
আসলে আমরা কোনো বিরোধিতা নাই, আসলে আমরা দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের কোনো বিরোধিতা নাই। আসলে ভুল বুঝাবুঝি
আমরা
আপনারা সবে আমার পক্ষ থেকে আপনারা সবে মাফ করে দিলেই বা আমার ভাই হিসাবে।
বিষয়টা তো ইমাম সাহেবের লগে কিচ্ছু না, ইমাম সাহেব কিতা মাফ করে দিতা না দিতা। বিষয় তো হইল মুসলিম উম্মার একটা সেন্টিমেন্টের ব্যাপার, তাই মুসলিম উম্মারের সদস্য, তাই তো কিতার লাগি, তাই তো ইসকনের পক্ষ লওয়ার কথা
বুঝছেন না, এটা বুঝছেন না,
তাই ইসকনের পক্ষ লইয়া
আমি
আমি সিনিয়র, কিন্তু আপনি ইসকনের পক্ষ লইয়া ইমাম সাহেবের বেইজ্জত করবা, এটা তো
ইমাম সাহেব একটা কথা কইছিলাম।
ইমাম এবং খতিব যারা, এরা আমরা শ্রদ্ধেয়, এরা মসজিদ ইমামতি করেন, এরা আমরা জাতির মাথা। তের লাগি বিষয়টা তো ইমামে মাফ করিতে, আমি ওখান হইয়া তান তো ব্যাপার না, তান লোকে আরো শত্রুতা আপনারা লাগাইয়া দিই, তার লোকে তো রইব, এগুলো রিস রইব আপনার কিচ্ছু নাই।
জি না, আমার দেলা
ইমাম বেটা হইল কি ভাই বহিরাগত মানুষ, ইলাল দিয়ে আপনারা প্রতিপক্ষ বানাই তো বিচারা সারা জীবন নিরাপত্তাহীনতায় ভুগ।
জি না, মানে
এর লাগি এর লাগি বিষয়টা ইলা না, ইলা বিষয় গড়াইছেও তো মুসলিম উম্মার সেন্টিমেন্টের একটা বিষয়।
তো
ও তো ওখান ও লাইনে মাতুক ইমামরে ইমামরে পক্ষ বানাই না যে।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ গতকালকে আমরা যে অনাকাঙ্ক্ষিত যে মসজিদে যে ইমাম সাহেবের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, গতকালকে আমরা বিয়ানীবাজার ফুড ভিলেজে বসে সমৃদ্ধির বিয়ানীবাজারকে, অশান্ত বিয়ানীবাজারকে শান্ত করার জন্য আমাদের জামাতে ইসলামের বিয়ানীবাজারের আমির মৌলানা ফজলুল ইসলাম ভাই কে কনভেনার করে, আমাকে সদস্য সচিব করে এবং সদস্য আমাদের উপজেলা বিএনপির সভাপতি চারজন চেয়ারম্যান সহ জমিয়ত খেলাফত এবং ব্যবসায়ীবৃন্দ সাংবাদিকবৃন্দ নিয়ে একটা কমিটি গঠন করে সন্ধ্যা পর থেকে দীর্ঘ আলাপ আলোচনা করে মুরব্বিয়ানদের মানে মাথিউরা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের জিয়াবাই মাফ চেয়েছেন, তা উনার ফ্যামিলির পক্ষ থেকে এই ঘটনার জন্য ক্ষমা করে দেওয়ার জন্য মাফ চেয়েছেন সবাই। যেহেতু আমাদের ফজলুল ভাই দেরিতে এসেছেন, আজকের সভার প্রধান অতিথি হিসেবে থাকবেন এবং আমাদের উপজেলা বিএনপির সভাপতি সন্ধ্যা পর থেকে সভাপতিত্ব করছেন এবং আরও মুরব্বিয়ান বিশেষ অতিথি এবং চেয়ারম্যান সহ সবাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমরা দীর্ঘ আলাপ আলোচনা করে এবং কলেজের প্রিন্সিপাল সাহেবের সাথে আলোচনা করে এই মুহূর্তে আমরা যাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে মৌলানা সাহেব এবং আমাদের একজন ভাই প্রবাসী সহ এনে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে জসিম একতরফা এই মানে অন্যায় করেছেন, মানে ইসলাম বিদ্বেষী মনোভাব এখানে দেখিয়েছেন, এর জন্য উনি নিজে এসে ক্ষমা চাচ্ছে। আর আমি আজকের এই সভায় বিলম্ব বিলম্ব হয়ে যে উপস্থিত হয়েছেন আমাদের
ফয়সল ভাইয়ের আগে ইমাম ইমাম প্রতিনিধি সভাপতি কইবার লাগে
ইমাম প্রতিনিধি সভাপতি আপনার আচ্ছা ইমাম প্রতিনিধি সভাপতি মৌলানা নিজামুদ্দিন সাহেব, আপনি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাই।
নিজামুদ্দিন সাহেব, মৌলানা মৌলানা নিজামুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম। আমি নিজামুদ্দিন, সভাপতি, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, বিয়ানীবাজার উপজেলা শাখা। আজকে আমি খুব সংক্ষেপে আজকের এই বিষয়টার সারাংশটা উপস্থাপন করতেছি। গত শুক্রবার জুমার নামাজের সময় আমাদের বিয়ানীবাজার কলেজ ক্যাম্পাসের মসজিদে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যে ঘটনার প্রেক্ষিতে গোটা মুসলিম উম্মা মর্মাহত এবং ক্ষুব্ধ।
যে ব্যক্তি এই ঘটনার জন্য দায়ী সে তার নিজের ভুল বুঝতে পেরে স্বীকার করেছে এবং আমরা এলাকার বিয়ানীবাজার উপজেলার সবচাইতে সর্বোচ্চ ফোরাম যেটা রাজনৈতিক নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান এবং বিভিন্ন সংগঠনের ব্যবসায়ী সংগঠন সহ আপনার মিডিয়া ব্যক্তিত্ব সহ সব মিলে আমরা এই বিষয়টি বেশ কয়েক ঘন্টা যাবৎ দীর্ঘ পর্যালোচনা করার পর আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে যদি সেই জসিমউদ্দিন নিঃশর্তভাবে জাতির কাছে, মুসলিম উম্মার কাছে তার ভুল স্বীকার করে যদি ক্ষমা চায়, আমরা বিয়ানীবাজারবাসী আমাদের সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা সব কিছুকে ছাড় দিয়া আমরা এটার একটা সুষ্ঠু মীমাংসা দিতে চাই। এই সিদ্ধান্তে উপনীত হওয়ার পর আমরা যারা এখানে নেতৃবৃন্দ আছেন আমরা সবাই মিলে বা যার নিজস্ব অভিমত আমরা ব্যক্ত করেছি এবং শেষ পর্যন্ত আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে জসিমউদ্দিন এসে তার নিজের ভুল স্বীকার করেছে এবং সে সবার কাছে এবং মুসলিম উম্মার কাছে তার ক্ষমা চেয়েছে। এই হিসাবে আমরা আমি এই আজকের এই হাউজের পক্ষ থেকে আমার অভিব্যক্তি হচ্ছে এই যে আমরা শুধু দেশবাসী নয়, একটা মানুষ ভুল করতেই পারে, সে নিজের মেধার দুর্বলতার কারণে হোক, কারো উস্কানিতে হোক, যেভাবেই হোক না কেন, কিন্তু যদি কেউ ক্ষমা চায় আমরা চাই তাকে ক্ষমা করে দিয়ে আমাদের সম্প্রীতিটা আমরা যেন রক্ষা করতে পারি।